সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো এখন হচ্ছে সকালের টাইম, আমি ছোটোখাটো কিছু কাজকর্ম সেরে নিতেছি। তো এগুলো হচ্ছে পুরানা কাপড়গুলো দিয়ে আমি কিছু না কিছু একটা তৈরি করতে চেষ্টা করি। তো আমার বাসার মধ্যে হচ্ছে সেলাই মেশিন আছে, তো আমি সেলাই মেশিনে এত বেশি বসতে পারি না, কারণ আমি সেলাই মেশিন দিয়ে সেলাই কাজটা করতে পারি না। তো আমি হাতের সাহায্যে এই কাজটা করে নিয়েছি। তো এটা হচ্ছে আমি একটা থ্রি পিসের একটা কামিজ দিয়ে এই কাপড়টা করে নিয়েছি। এটা হচ্ছে একটা বালিশের কভার বানিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে এই পুরানা কাপড়গুলো দিয়ে পাপোশ বানিয়ে নিতে পারি। আর হচ্ছে এই যেগুলা কাপড় পাতিল ধরার জন্য টেনা বলা হয় আমাদের গ্রামের ভাষায়, তো এগুলো বানিয়ে নিই। আর হচ্ছে এরকম বালিশের কভার, আরও ছোটোখাটো অনেক কিছু বানিয়ে ফেলি। তো আপনারাও চাইলে এরকম ছোটোখাটো বাচ্চাদের কাপড়, নিজেদের কাপড় ফেলে না দিয়ে কোথাও এরকম অপচয় না করে নিজেই করে কোনো একটা কিছু করে নিতে পারবেন। তো আমি হচ্ছে এটা রেডি করার পর এখন হচ্ছে রান্নাবান্নার জন্য একটু বাইরে বের হয়েছিলাম। আসার সময় নিয়ে আসছি ডিম, শাক আর হচ্ছে আলু নিয়ে আসছিলাম। আর বাজারে তো আলুর দাম অনেক বেশি, তো আমি ছোটো ছোটো আলু নিয়ে আসছি। এগুলো হচ্ছে নতুন আলু না, এগুলো হচ্ছে আগের আলু, তো এই জন্য একটু কমে পেয়েছিলাম। তো এখন যাই হোক, আমি এখন হচ্ছে রান্নার জন্য এখানে হচ্ছে আমি তিনটা ফাইসা মাছ নিয়েছি। এগুলো একটু ভালো করে আমি গরম করে নিব। তো চুলার উপরে দিয়ে একটু ভালো করে গরম করে নিতেছি, একদম জলা জলা হয়ে গেলে এরপর হচ্ছে আমি এখান থেকে নিয়ে ভালো করে ছেঁচে পরিষ্কার করে এরপরে আমি মরিচের ভর্তার মধ্যে দিয়ে দিব। তো মরিচগুলোও ঢেলে নিতেছি। আজকে আমি দুপুরে রান্নার জন্য হচ্ছে লাল শাক রান্না করব, আর হচ্ছে মরিচের ভর্তা, আর হচ্ছে বানিয়ে নিব ডিম। আমি দুটা ডিম চারটা করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে পারে আমার ভিডিওটা অনেক লোকের কাছে পৌঁছে যেতে। তো আপনাদের লাইকটা যদি আমার কাছে পৌঁছে যায়, আপনাদের এই লাইকগুলো যদি অনেক লোকের কাছে পৌঁছে যায়, তাহলে আমি ইনশাআল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, একটু আপনারা একটু প্লিজ আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মরিচও ভেজে নিয়েছি, শুকনা মাছগুলোও ভেজে নিয়েছি। এরপর হচ্ছে এখন বসিয়ে দিয়েছি একটা ছোটো পাতিল, আমি শাকগুলো রান্না করে নিব। শাকগুলো একদম কচি কচি তরতাজা ছিল, লাল শাক। তো এরকম লাল শাক তরতাজা কচি কচি হলে মাশাআল্লাহ খেতে খুব বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি তেল আর রসুন, কাঁচামরিচ সবগুলো দিয়ে রসুনগুলো আমি একদম লাল লাল করে নিয়েছি। তো এখন হচ্ছে শাকগুলোও দিয়ে দিয়েছি। তো ছোটো পাতিলের মধ্যে রান্না করতেছি, কারণ শাক বেশি ছিল না, এক বান্ডিল শাক নিয়ে আসছিলাম শুধু। তো এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব নরম হয়ে যাওয়ার জন্য। ততক্ষণের মধ্যে আমি অন্য একটা কাজ করে নিব, কারণ বাসার মধ্যে কেউ নেই, আমি একাই। তো বন্ধুরা, আমি এক হাতে রান্না করতেছিলাম, অন্য হাতে হচ্ছে ভিডিও করতেছিলাম ক্যামেরা ধরে। তো এই জন্য একটু নড়াচড়া বেশি হচ্ছিল। বন্ধুরা, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আমি কেটে রাখা ধনিয়া পাতা আর হচ্ছে এখানে মরিচও ভেজে নিয়েছি, পেঁয়াজও কাটাকাটি করে নিয়েছি। তো সবগুলো একা হাতে করতে হচ্ছিল। তো দেখতে পারতেছেন আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর অন্য হাতে হচ্ছে ভিডিও, অন্য হাতে হচ্ছে কাজ করতেছিলাম। তো আমি এই ভেজে রাখা মাছগুলো ভালো করে পরিষ্কার করে একদম চিকন চিকন করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। তো বাসার মধ্যে পাটা ছিল না, এই জন্য হচ্ছে আমি গ্লাসের মধ্যে দিয়ে এই মরিচের ভর্তাগুলো করে নিই। আমার কাছে এরকম মরিচের ভর্তা খেতে খুব বেশি ভালো লাগে। আর হচ্ছে শীতকালে তো ধনিয়া পাতা একটু বেশি পাওয়া যায়, তো ধনিয়া পাতা বেশি করে দিয়ে মরিচের ভর্তাগুলোও বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুইটা ডিম আমি ভেজে নেব। এখানে আমি কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি, আর হচ্ছে মরিচও দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা ডিম, একটা ভেঙে নিয়েছি আর একটা এখন ভেঙে নিব। তো ডিমগুলো দিয়ে আমি ভালো করে কচলায়ে এই দুইটা ডিমকে আমি চারটা করে নিব। দেখতে পাচ্তেছেন অনেকগুলো হয়ে গিয়েছিল, একটা একটা করে আমি চারটা ভেজে নেব, কারণ বাসার মধ্যে চারজন আছি এই জন্য। তো দেখতে পাচ্তেছেন একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিল না, এটা হচ্ছে আমি সবগুলো এই কড়াইটা দিয়ে ভেজে নিই, এই জন্য একটু কালো হয়ে গিয়েছে। আসলে এটা যাতে কালোর মধ্যে, এই জন্য একটু কালো দেখা যাচ্ছিল। বন্ধুরা, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমটা নাড়াচাড়াও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা একটা করে ভেজে নেব। তো আমি এখানে অনেকগুলো তেল দিয়েছি, কারণ আমি চারটা ভাজবো এই জন্য। তো দেখতে পাচ্তেছেন একটা একটা করে ভেজে নিতেছিলাম। পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা একটু বেশি করে দিয়েছি, এই জন্য পেঁয়াজ একটা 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 করে চারটা করে নিতে পারবো, কারণ হ্যাঁ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে জিনিসগুলো অনেক বেশি হয়ে গিয়েছিল। তো সবগুলো ডিম আমার ভাজানো শেষ। এখন দেখতে পাচ্তেছেন মরিচের ভর্তা আর হচ্ছে লাল শাক, ডিম ভুনা খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি রান্নাবান্না শেষ করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিতেছি। দেখতে পাচ্তেছেন খুব মজা হয়েছিল আমার কাছে।
তো বন্ধুরা, আপনারা কার কেমন লাগে এরকম ডিম ভুনা, লাল শাক আর মরিচের ভর্তা খেতে শীতকালে কেমন লাগে আপনাদের, কার কেমন লাগে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বিকালের টাইমের মধ্যে হচ্ছে বসে গিয়েছিলাম কালি জিরাগুলো পরিষ্কার করে নিতে। কালি জিরাগুলোও পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যার টাইম হয়ে গিয়েছে। তো সন্ধ্যার টাইমের মধ্যে নিয়ে আসছিলাম ঝালমুড়ি আর হচ্ছে দুটা ভাপা পিঠা আর হচ্ছে এখানে চাই বানিয়ে নিয়েছি। চাইগুলো অনেক মজা, দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো একদম দুধ বেশি করে দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।